গোপালগঞ্জের ঘটনায় আপনি খুব উত্তেজিত ছিলেন এবং গোপালগঞ্জকে তো ডিস্ট্রিক্ট হিসেবে অ্যাবলিশ করার কথাই বলেছেন। আবার আপনার যে ল্যাঙ্গুয়েজ, তাতে অনেকে বলছেন যে অশ্লীল কথাবার্তার ভদ্রগালির একটা শৈল্পিক জায়গায় আপনি নিয়ে গেছেন। আমরা পুরোটা শুনতে পারবো না, আপনার বক্তব্যটা শুনি।
মানে গালিকে শিল্পের
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইচে থাকে। গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলা ভাগ কইরা পাশে মাদারীপুর, ফরিদপুর, প্রত্যেকটা জেলার সাথে অ্যাটাচ কইরা দেয়া লাগবে।
যে আপনি তো গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলাকে ভাগ করে করে বাংলাদেশের 64 জেলা 63 করে ফেলছেন, এবং ওখানে আপনার যে গালি, যেটাকে আপনি গালিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন, প্রথমত গালিকে শিল্পের পর্যায়ে কিভাবে নিচ্ছেন আপনি?
গালিকে আসলে এখন দেখেন ইস্যু হইলো, মানে আপনি এইখানে যেটা ফ্যাক্ট, রাজপথের একটা প্রোগ্রাম এখন আমরা একটা স্টুডিওতে বসে দেখতেছি। দেখেন প্রত্যেকটা জিনিসের একটা বিউটি আছে। ইভেন আমি এখন আপনার সাথে যেই টোনে কথা বলতেছি, আমি যখন রাজপথে দাঁড়িয়ে একটা সমাবেশে দাঁড়াবো অথবা একটা রাউন্ড টেবিলে বসবো, প্রত্যেকটা একটা ভিন্ন ভিন্ন বিউটি আছে।
জি,
আমরা বরং যেটার এই যে শান্তিনিকেতনী জবান, যেইটা দিয়া হাসিনা গুলি করে মানুষের চক্ষু উপড়ে ফেলতেছে, সেইটারে সরানো যায় না। আমাদের বাচ্চারা ঠিক যেই শব্দে নাইমা হাসিনারে নামাইছে, এগুলোর আমরা গালি বলি না, এটারে আমরা বলি যে মুক্তির মহাকাব্য। সুতরাং যারা এইগুলোর গালি হিসেবে ফ্রেমিং করতে চায়, মানে একটা জঘন্যতম হত্যাকারী, সেই হত্যাকারীর আপনি রবীন্দ্রসঙ্গীত গাইয়ে নামাইবেন, পারলে তো 15 বছরই পারতেন। সুতরাং আমাদের যেই ছেলেরা যেই মেয়েরা ঠিক যা বলছে এইটা হলো মুক্তির মহাকাব্য। কিন্তু ওইটা আপনি আমার এখন গুলি করে আমার এইখানে বলাইতে পারবেন? এইটা আমি রাস্তার স্লোগান রাস্তায় বলবো, রাউন্ড টেবিলের কথা ইংলিশ মিলিয়ে একটু ভাব নিয়ে বলবো, এইখানে খুবই একটা সুশীল আলাপ দিব। প্রত্যেকটা জায়গার একটা বিউটি আছে। আপনি এখন আমার গুলি করাইলে তো ওই রাজু ভাস্কর্যের স্লোগান এখানে দেখাইতে পারবেন না, নাম্বার ওয়ান। নাম্বার দুই হইল,
শাহবাগ যারে কোলে তোলে কয়দিন পর তারে পাইলছে, এটা আপনার, হ্যাঁ ঠিক আছে, আর আমরা না দেখি এটা রোগের।
আচ্ছা
জি।
শাহবাগ যার বলে তোলে, হ্যাঁ আপনি খেয়াল করেন না, শাহবাগ হলো এমন একটা জিনিস বাংলাদেশে যার কাঁধে চড়ছে তাকে জনবিচ্ছিন্ন করছে। এবং এই শাহবাগটা সব থেকে এখন বড় মুশকিল, তারা আওয়ামী লীগের তো সর্বনাশ করছে, এখন তারা বিএনপির কাঁধে সওয়ার হতে চায়। এবং জনবিচ্ছিন্ন হওয়ার জন্য এটুকুনি যথেষ্ট, শাহবাগকে যদি আপনি ওই পরিমাণ স্পেস দেন।